আজকাল আমাদের জীবনটা যেন কষ্টের এক ঘূর্ণিপাকে আটকে গেছে। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমানো পর্যন্ত প্রতিটা মুহূর্তে আমরা কোনো না কোনো চিন্তা, কোনো না কোনো অস্থিরতার মধ্যে থাকি। কখনো কি ভেবে দেখেছেন, যখন আপনার হৃদয় কষ্টে ভেঙে যায়, যখন আপনার চোখ অশ্রুতে ভরে ওঠে আর আপনি কেবল একটি নাম উচ্চারণ করেন, আল্লাহ, তখন আসমানে কি ঘটে? আমরা মাটির মানুষ, মাটির দুনিয়ায় আমাদের দৃষ্টি সীমাবদ্ধ, কিন্তু আসমানের ঘটনাগুলো কি আমরা জানি? আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দুটি ফোঁটা অত্যন্ত প্রিয়। একটি হল আল্লাহর ভয়ে নির্গত অশ্রুর ফোঁটা, আর অন্যটি হল আল্লাহর পথে জিহাদের ময়দানে ঝরে পড়া রক্তের ফোঁটা। তিরমিজি। যখন আপনি একা থাকেন, আপনার কষ্ট কেউ বোঝে না। আপনার চারপাশের মানুষ হয়তো আপনার হাসি দেখে ভাবে আপনি ভালো আছেন, কিন্তু ভেতরে ভেতরে আপনি ভাঙছেন, চূর্ণ বিচূর্ণ হচ্ছেন। আর ঠিক তখনই আপনার মুখ থেকে অজান্তেই বেরিয়ে আসে, ইয়া আল্লাহ। এই ডাক, এই ফোঁটা ফোঁটা অশ্রু, এই দীর্ঘশ্বাস, এটা শুধু আপনার কষ্ট নয়, এটা আপনার রবের প্রতি আপনার বিশ্বাস, আপনার ভরসা। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দা আমাকে স্মরণ করে, আমি তার সাথে থাকি। যদি সে আমাকে একা স্মরণ করে, আমিও তাকে একা স্মরণ করি। আর যদি সে আমাকে কোনো সমাবেশে স্মরণ করে, আমি তাকে তার চেয়ে উত্তম সমাবেশে স্মরণ করি। বুখারী ও মুসলিম। ভাবুন তো, যখন আপনার কষ্ট দেখে আপনার রব আপনাকে স্মরণ করেন, আসমানে ফেরেশতারা আপনার জন্য দোয়া করেন। আপনার এক ফোঁটা অশ্রু আল্লাহর কাছে কতটা প্রিয়। আপনার কষ্টের সেই মুহূর্তে আল্লাহর অরশ কেঁপে ওঠে। তিনি ফেরেশতাদের বলেন, আমার বান্দা আমাকে ডাকছে, আমার বান্দা কষ্টে আমাকে স্মরণ করছে। আমাদের জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি দুশ্চিন্তা আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা। আর এই পরীক্ষার সময় যখন আমরা ধৈর্য ধারণ করি, আল্লাহর উপর ভরসা রাখি, তখন আল্লাহ তাআলা আমাদের জন্য আসমানের দরজা খুলে দেন। তিনি আমাদের দোয়া কবুল করেন, তিনি আমাদের কষ্টের প্রতিদান দেন। তাই যখনই আপনার হৃদয় ভারাক্রান্ত হবে, যখনই মনে হবে কোনো পথ নেই, তখনই দুহাত তুলে বলুন, ইয়া আল্লাহ। বিশ্বাস করুন, আপনার রব আপনাকে কখনো একা ছাড়বেন না। তিনি আপনাকে দেখবেন, আপনার কথা শুনবেন এবং আপনার কষ্টের প্রতিদান দেবেন। আসুন আমরা আমাদের প্রতিটি কষ্টে, প্রতিটি সুখে শুধু আল্লাহকেই স্মরণ করি। তিনিই একমাত্র ভরসা, তিনিই একমাত্র সাহায্যকারী। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান।